আন্দোলন। অতএব এটা অযৌক্তিক তো হওয়ার প্রশ্ন ওঠে না। যারা অযৌক্তিক বলছেন তারাই বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো সুতরাং শিক্ষক সমাজ সম্পর্কে এই ধরনের মন্তব্য দুঃখজনক। এটা এত এটা অত্যন্ত দুঃখজনক যে তারা অযৌক্তিক কথাটা শিক্ষকদের সম্পর্কে বলছেন। কারণ আমরা যুক্তি নিয়ে কাজ করি, পড়াশোনা করি, গবেষণা করি, মানুষ করে পাঠাই, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী সব আমরাই এখান থেকে বানিয়ে পাঠাই, পড়িয়ে আস্তে আস্তে তৈরি করে পাঠিয়েছি। এখন আমাদের আজকে এখানে বসে থাকতে হচ্ছে ক্লাসরুম ছেড়ে, আমাদের দাবিকে অযৌক্তিক বলা হচ্ছে। তাদের এই কথাগুলি বলার আগে তাদের উচিত হবে আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলা, যে কেন সেটা তাদের বোঝানো যে এই দাবিটা যে যৌক্তিক বা অযৌক্তিক হলে সেটা দেখিয়ে দেওয়া যে কিভাবে অযৌক্তিক। আমাদের দাবি যেটার মধ্যে দিয়ে ফ্যাসিলিটিস বাড়ানো হয়, নিয়ম হলো যদি দেশের উন্নতি হয়ে থাকে অর্থনৈতিক, তাহলে ফ্যাসিলিটিস বাড়বে, ফ্যাসিলিটিস কার্টেল করতে পারেন না আপনি। সব এক্সিস্টিং ফ্যাসিলিটিসকে আরো বাড়ানো নিয়ম। সেখানে যদি আপনি দাবি করেন যে আপনি অর্থনৈতিক উন্নতি করেছেন, তাহলে টিচারদের বর্তমান ফ্যাসিলিটিসগুলি আরো বাড়াবেন, আমলাতন্ত্রে বাড়িয়েছেন, ইউএনও লেভেলে গাড়ি মোটরসাইকেল চালাতো তাদেরকে নব্বই লক্ষ টাকার গাড়ি দিয়েছেন, আর এখানে টিচারদের কোনো ফ্যাসিলিটিস নাই বিশ্ববিদ্যালয় পর্যায়ে, কেন আসবে এখানে মেধাবী ছেলেরা? সুতরাং আপনাদের এটা হলো এটা ন্যায্য দাবি, যৌক্তিক দাবি, এটা সম্পূর্ণ যৌক্তিক, হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক দাবি। এই আমি বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।